আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আজকের এই ভিডিও উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। অনেকদিন পর বলা যায় একটা বেস্ট কালেকশন নিয়ে চলে আসছি, gulljee rang pasand। যারা একটু ক্যাটালগের ড্রেস চাচ্ছিলেন সে আপুদের জন্য ক্যাটালগের একটা বেস্ট কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি। অনেক সুন্দর একটা ক্যাটালগ, অনেক সুন্দর gulljee rang pasand-এর ভলিউম 24, ভলিউম নাম্বার 24। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর ড্রেস। আশা রাখছি এই গরমে এই ধরনের একটা পার্টি কটন ড্রেস বলা যায়, party cotton dress with chiffon dupatta. Chiffon dupatta খুব মাল্টি কালার হবে, পাশাপাশি মাল্টি কালার এমব্রয়ডারি হবে। সো আর কথা বাড়াবো না, চলে যাব একটি ড্রেসে। ড্রেসে যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। যারা শোরুমে এসে সরাসরি ড্রেসগুলো দেখতে চান, আমাদের শোরুমের address Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। এবং ডেলিভারি চার্জ নিয়ে একটু ডিসক্রাইব করে নিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ যথারীতি আমাদের 50 টাকা এবং ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা। বাট ঢাকার বাইরে থেকে যাই যে আপুরা আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই 100% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এটা কিছু রিজন আছে, আগের ভিডিওগুলোতে আমরা শেয়ার করেছি। সো আরেকটা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে অল অপশনে দিয়ে রাখবেন, যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিওর নোটিশ আপনার মোবাইলে চলে যায়। যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, নতুন নতুন কালেকশন পছন্দ করেন, অবশ্যই কাজটা করে রাখবেন। সো চলে যাব ড্রেসে, একটি ড্রেস দেখাবো, তারপর হচ্ছে প্রাইজে চলে যাব। আজকের প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এখানে টোটাল 8টি ড্রেস আছে এবং যারা আছেন আজকের দিনের প্রথম ড্রেস খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস। gulljee rang pasand-এর প্রত্যেকটা ড্রেসই সুন্দর হয়ে থাকে, প্রত্যেকটা ড্রেস। আমি প্রথম ড্রেসটা আপনাদেরকে অল ওভার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট এই হচ্ছে ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মাঝে ডিজাইনটা অনবদ্য একটা ডিজাইন করছে এবং যেটা গুলজির বৈশিষ্ট্য, একদম নেকলাইনটা জুড়ে খুবই সুন্দর একটা এলিগেন্ট এবং ওয়েল ফিনিশড একটা এমব্রয়ডারি কাজ করে থাকে। মাল্টি কালার সুতোর একটা এমব্রয়ডারি কাজ করে থাকবে। আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, অ্যান্ড ফ্রন্ট সাইডের সাইডে একটা প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা দিয়ে আপনি লং, যারা 48 প্লাস লং পরে থাকেন, এগুলো যথারীতি অনেক লং আছে। তারপর যারা এক্সট্রা লং পরে থাকেন সাইডে প্যানেল দিয়ে লং বা ডিজাইন করে নিতে পারেন। চলে আসবো ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট হবে এবং ডিজাইনটা একটা ফ্লোরাল ডিজাইন হবে। অ্যান্ড then finally চলে আসবো স্লিভসের অংশে। হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে এবং ফেব্রিক নিয়ে কোনো কথা হবে না। পাকিস্তানি গুলজির রং পছন্দের ফেব্রিকগুলো বরাবরের মতোই বেস্ট ফেব্রিক হয়ে থাকে। যারা যে আপুরা gulljee dress ইউজ করছেন সে আপুরা জানেন। এবং এই ড্রেসের সাথে আমরা যেটা পাচ্ছি শিফনের দুপাট্টা পাচ্ছি। শিফনের দুপাট্টার দুই পাশে খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ হবে, পাশাপাশি কাটওয়ার্কের কাজ হবে এবং পুরোটা শিফনের দুপাট্টা এই ধরনের ডিজিটাল প্রিন্টের হবে এবং সাইডে এই ধরনের হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি হবে, মাল্টি কালারের একটা কম্বিনেশন আছে। খুবই সুন্দর একটা দুপাট্টা। পাকিস্তানি দুপাট্টাগুলো বরাবরের মতোই বড় হয়ে থাকে, আপনারা জানেন, অনেক বড় দুপাট্টা। এ হচ্ছে ফুল দুপাট্টাটা। এন্ড then চলে আসবো ফাইনালি প্যান্টের কাপড়ে। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুবই সফট একটা ম্যাটের প্যান্টের কাপড় হবে, অনেক বড় প্যান্টের কাপড় হবে। যে কোনো স্বাস্থ্যের যে কোনো গড়নার আপুরা এই ধরনের প্যান্টের কাপড়টা ইউজ করতে পারবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব ওই দুপাট্টা এবং প্যান্টের কাপড়। এই হচ্ছে ফুল ড্রেসের ভিউ। স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2000, আজকের প্রাইস 2850 টাকা, 2850 টাকা। বাট একটা অফার আছে, যে আপুরা অনলাইনে অর্ডার করবেন 150 টাকা ডিসকাউন্ট পাবেন। সেটা ইউটিউব এবং ফেসবুক যেখান থেকে অর্ডার করবেন, অনলাইন অর্ডারের জন্য যে আপুরা অনলাইনে অর্ডার করবেন 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে। সো চলে যাব নেক্সট ওয়ানে। খুবই সুন্দর ড্রেস, 2800 টাকা রেগুলার প্রাইস। জাস্ট হচ্ছে অনলাইন আপুদের জন্য একটা অফার আছে, 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। সেকেন্ড ওয়ানে আমরা চলে আসবো। খুবই সুন্দর একটা, একটি কালার, আসলে কি বলবো, এখানে মাল্টি কালারের কম্বিনেশন আছে, একটি কালার বলা যাচ্ছে না। এই হচ্ছে সেকেন্ড ড্রেসের একদম ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি ফ্রন্ট পার্টে চলে যাব। এই হচ্ছে front part. Wow, multi colour combination, multi colour combination plus হচ্ছে এমব্রয়ডারি যে কাজটা, এত সুন্দর ফিনিশিং যে আপুরা অ্যাকচুয়ালি gulljee, অরিজিনাল gulljee dress use করেন, সে আপুদের আসলে ব্যাখ্যা এত দেওয়ার কিছু নেই। সে আপুরা শুধু দেখেন যে কালার কম্বিনেশনটা কেমন, নতুন ডিজাইনটা কেমন হয়েছে, সে দেখেই অর্ডার করে দেন। আমরা জানি অনেক আপুরা জাস্ট হচ্ছে নতুন ডিজাইন কি আসছে সেটা দেখে অর্ডার করে দেন, কারণ হচ্ছে ওনারা কোয়ালিটি সম্পর্কে, ডিজাইন সম্পর্কে, গুলজির ডিজাইন সম্পর্কে আপুরা অবগত আছেন। সো নতুন যে আপুরা আছেন যারা এখনো gulljee ইউজ করেন নাই, তাদের জন্য এই ডেসক্রিপশন দিচ্ছি। এটা হচ্ছে স্লিপসের অংশ, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। সো বাজেট ফ্রেন্ডলি একটা কটনের মাঝে একটা পার্টি ড্রেসও বলা যেতে পারে। অফিস, আদালত, ব্যাংক সব জায়গায় আপনারা এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন। এই হচ্ছে আপনার দুপাট্টার অংশ। চলে আসবো দুপাট্টার অংশ। দুপাট্টার অংশটা খুবই সুন্দর, খুবই চমৎকার। সাইডে বরাবরের মতো এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে এবং পুরো দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। এন্ড then finally চলে আসবো প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড় যথারীতি অনেক বেশি দেওয়া আছে। আমি যেটা বলেছি সব ধরনের স্বাস্থ্যের আপুরা এই প্যান্টটা ইউজ করতে পারবেন, যে কোনো সাইজের প্যান্ট বানাতে পারবেন, প্লাজো বানাতে পারবেন, সব ধরনের প্যান্টই বানাতে পারবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব ওই দুপাট্টা এবং প্যান্টের কাপড়। স্ক্রিনশট নিয়ে নেব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2850 টাকা।
ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র অনলাইন আপুদের জন্য 150 টাকা। সো প্রাইস ফাইনালি গিয়ে দাঁড়ালো 2700 টাকা। 2700 টাকায় rang pasand-এর gulljee rang pasand-এর এই ড্রেসগুলো যে আপুরা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। এগুলা খুবই সীমিত স্টকে আছে, খুবই সীমিত স্টকে আছে। অরিজিনাল gulljee অ্যাকচুয়ালি যে আপুরা দেখেন কালার দেখলে বুঝতে পারেন এটা অরিজিনাল নাকি ফেক। অ্যাকচুয়ালি যে আপুরা এই gulljee ইউজ করেছেন তারা বলতে পারেন। তারপর আপনারা যদি চেক করতে চান এখানে বারকোড দেওয়া আছে, বারকোডে আপনারা চেক করে নেবেন, অফিসিয়াল ওয়েবসাইটে চেক করে নেবেন। চলে আসবো তৃতীয় কালারে, তৃতীয় ড্রেসে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। একটি কালার বলার মতো কিছু না, এখানে মাল্টি কালার আছে। এই হচ্ছে খুবই সুন্দর একটা ডিসেন্ট একটা ড্রেস, খুবই চমৎকার ডিজাইন, খুবই খুবই সুন্দর একটা আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই নাইস একটা ডিজাইন এবং জল ছাপেরও একটা কাজ করা আছে এবং সাইডে একটা প্যানেল, প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা দিয়ে কি কাজ করা যাবে সেটা আমি বলেছি, লং বাড়াতে পারেন বা ডিজাইন করতে পারেন। চলে আসবো ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট হবে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড then finally চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট হবে। অ্যান্ড then finally চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে। অ্যান্ড then finally চলে আসবো দুপাট্টায়। প্রত্যেকটা দুপাট্টা এই ধরনের কাটওয়ার্কের কাজ হবে এবং সাইডে এমব্রয়ডারি কাজ হবে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ হবে, ওয়েল ফিনিশড একটা এমব্রয়ডারি কাজ হবে। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের খুবই চমৎকার এমব্রয়ডারি কাজ হবে, দুপাশে এই ধরনের কাটওয়ার্কের কাজ হবে এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে। সো আর দুপাট্টা লং নিয়ে কিছু বলার নেই, পাকিস্তানি ড্রেসগুলো বরাবরের মতোই, পাকিস্তানি দুপাট্টাগুলো বরাবরের মতো অনেক বড় হয়ে থাকে এবং ওয়াইডও অনেক বেশি হয়ে থাকে, যেটা আমরা ওয়াইড বা বহর যেটা আমরা বুঝি। আর প্যান্টের কাপড় তো বলার কিছু নয়, খুবই সফট এবং সুন্দর একটা প্যান্টের কাপড়। অ্যান্ড then চলে আসবো ফাইনালি ফুল ড্রেসের ভিউতে। স্ক্রিনশট নেওয়ার শর্তে এ হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। সো প্রাইস যথারীতি 2800 টাকা এবং যারা অনলাইনে অর্ডার করবেন যথারীতি 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সো ফাইনালি প্রাইস হচ্ছে 2700 টাকা। 2700 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, gulljee rang pasand-এর এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে আসবো নেক্সট ওয়ানে। এই হচ্ছে পরবর্তী ড্রেস, ছোট ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড then পেপারটা রেখে দিলাম, ড্রেসে চলে আসবো, ফ্রন্ট পার্টে চলে আসবো। অ্যান্ড এই হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। যারা একটু হোয়াইট কালারের মাঝে বা অফ হোয়াইট কালারের মাঝে একটা কম্বিনেশন চাচ্ছেন তারা এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন এবং আমরা এমব্রয়ডারি কাজটা দেখাবো, খুব ক্লোজলি এমব্রয়ডারি কাজটা দেখাবো। এমব্রয়ডারি কাজটা এত নিখুঁত, মাল্টি কালারের একটা এমব্রয়ডারি কাজ করা হয়েছে এবং সাইডে একটা প্রিন্টেড প্যানেল দেওয়া হয়েছে যথারীতি। যারা এই প্রিন্টেড প্যানেল দিয়ে কি করা হবে বা কি করবেন সেটা আমি বলেছি, লং বাড়াতে পারেন বা ডিজাইন করতে পারেন প্রিন্টেড প্যানেলটা দিয়ে। এই হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা, নিচের অংশে দামান অংশে খুবই সুন্দর আপনার হচ্ছে একটা ইউনিক ডিজাইন করা আছে, প্রিন্টেড ইউনিক ডিজাইন করা আছে। চলে আসবো ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে টোটালটাই এই ধরনের একটা ফ্লাওয়ার প্রিন্ট হবে, খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্ট হবে। এন্ড then finally চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং নিচে একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। সো চলে আসবো ফাইনালি আবারও ফ্রন্ট পার্টে, এন্ড then finally চলে যাব প্যান্টের কাপড় এবং হচ্ছে দুপাট্টায়। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট হবে, প্রত্যেকটা দুপাট্টায় ফ্লোরাল প্রিন্ট হবে। এন্ড then এবং দুপাট্টার দুপাশে এই ধরনের কাটওয়ার্কের কাজ হবে এবং ভারী এমব্রয়ডারি হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ভারী এমব্রয়ডারি হবে। পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ফ্লোরাল একটা প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা প্রিন্ট হবে। প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় হবে, আমি প্রত্যেকটা দুপাট্টাই দেখিয়েছি আপনাদেরকে এবং দেখাচ্ছি। পাকিস্তানি দুপাট্টাগুলো বরাবরের মতো অনেক বড় হয়ে থাকে। চলে আসবো ফুল ড্রেসের ভিউতে উইথ দুপাট্টা এবং প্যান্টের কাপড়। সো ফুল ড্রেসের ভিউতে স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা, 150 টাকা ডিসকাউন্ট আছে অনলাইনে যে আপনারা অর্ডার করবেন। সো ফাইনালি প্রাইস গিয়ে দাঁড়াচ্ছে 2700 টাকা। 2700 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে আসবো নেক্সট ওয়ানে, খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালারের মাঝে একটা মাল্টি কালার কম্বিনেশন আছে, পেস্ট কালারের মাঝে মাল্টি কালার কম্বিনেশন আছে। চলে আসবো নেক্সট ওয়ান, খুবই চমৎকার, এটা খুলে এখানে রাখতে হবে। চলে আসবো ফ্রন্ট পার্ট। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক আছে, প্রত্যেকটা ডিজাইন। এই ফ্রন্ট পার্টের নেকলাইনটা জুড়ে এই ধরনের মাল্টি কালার একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজটা খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ এবং সাইডে যথারীতি প্যানেল দেওয়া আছে এবং দামান অংশটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। পুরোটা ফ্রন্ট পার্ট জুড়ে এই ধরনের খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। সো চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। gulljee dress যে আপনারা ইউজ করেন আপনারা জানেন gulljee ড্রেসের বৈশিষ্ট্য, রং পছন্দের প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার হয়ে থাকে। এটা চলে আসবো স্লিভসের অংশ, এই হচ্ছে স্লিভসের অংশ। এন্ড ফাইনালি চলে আসবো ফ্রন্ট পার্টে। ফাইনালি চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের পর আমি যাব দুপাট্টায়।
এ হচ্ছে প্যান্টের কাপড় এন্ড এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই চমৎকার ইউনিক ডিজাইন। একদম প্রত্যেকটা gulljee ড্রেসের যে ডিজাইন আসে, ইউনিক ডিজাইন আসে, মার্কেটে এই ধরনের ডিজাইন মানে খুঁজে পাওয়াটাই কঠিন। খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার এলিগ্যান্ট ডিজাইন। এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা জায়গায় ক্যারি করতে পারেন, প্রত্যেকটা জায়গায়। সিম্পলি একটা আপনার পার্টিতেও আপনি ক্যারি করতে পারেন, অফিসে ক্যারি করতে পারেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে আসবো স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি রেগুলার প্রাইস 2850 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলাইন কাস্টমারের জন্য 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সো ফাইনালি প্রাইস দাঁড়াচ্ছে 2700 টাকা। 2700 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। চলে আসবো নেক্সট ওয়ানে, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। চলে আসবো নেক্সট ওয়ানে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। গুলজির বরাবর গুলজির ক্যাটালগ গুলাতে সচরাচর আপনার 12টা কালার থাকে, 12টা ডিজাইন থাকে। সো আমরা এই ক্যাটালগটা যখন আপনার আমরা যখন লাইভ করছি বা আমরা ভিডিওটা ক্রিয়েট করতে আসছি, ভিডিওটা তৈরি করছি, ঠিক সে সময় আমাদের 2 থেকে 3 পিস অলরেডি সেল হয়ে গেছে। এজন্য আমরা এই ক্যাটালগটা আপনাদেরকে দেখাতে পারছি। সর্বমোট 8 পিস বা 9 পিস হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে। এন্ড চলে যাব ব্যাক পার্টে, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের একটা ইউনিক ডিজাইন হবে, ফ্লোরাল প্রিন্টের মাঝে একটা ইউনিক ডিজাইন হবে। এন্ড then finally চলে আসবো স্লিপসের অংশে। এই হচ্ছে স্লিপসের অংশ, স্লিপসের অংশটা এই ধরনের ফ্লোরাল একটা প্রিন্ট হবে। সো আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টটা জুড়ে স্টপ দেন এটা। সো আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টে আমি দুপাট্টাটা একটু দেখাবো। অনেক বড় দুপাট্টা, পাকিস্তানি দুপাট্টাগুলো, রাং পছন্দের দুপাট্টাগুলো। এই ডিজাইনটার দুপাট্টা খুবই চমৎকার একটা দুপাট্টা। দুপাট্টার দুই পাশে এই ধরনের খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে এবং সাইডে এই ধরনের ছোট ছোট কাটওয়ার্কের কাজ করা আছে এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে। খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর, খুবই চমৎকার। রং পছন্দের ড্রেসগুলো আমার কাছে বরাবরের মতো অনেক ভালো লাগে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক হয়ে থাকে। এবং এটা প্যান্টের কাপড়, সেম কালারের প্যান্টের কাপড় পাচ্ছেন। এবং চলে আসবো ফুল ড্রেসের ভিউতে, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। সো প্রাইস যথারীতি আফটার ডিসকাউন্ট 2700 টাকা। 2700 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 100 টাকা বিকাশ, 100 টাকা আপনার ডেলিভারি চার্জ দিবেন, বাট পুরোটা ড্রেসের মূল্য অ্যাডভান্স করতে হবে। এবং ঢাকার ভিতরে অলরেডি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 50 টাকা এবং ঢাকার ভিতরে অব্যাহত আছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। এ হচ্ছে আজকের এই ড্রেসের ফ্রন্ট পার্ট। টোটাল ফ্রন্ট পার্টটা এই ধরনের খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা ফ্লোরাল একটা ডিজাইন হবে এবং সাইডের অংশ একটা প্যানেল দেওয়া আছে। সো প্রত্যেকটা ডিজাইনই ইউনিক হবে। এটা হচ্ছে চলে আসবো ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট হবে। এন্ড then finally চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। এই ড্রেসের স্লিভসের অংশটা, হাতার অংশটা পাচ্ছেন এরকম। সো আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে এন্ড then finally চলে যাব দুপাট্টা এবং প্যান্টের কাপড়ে। ফাইনালি চলে যাব দুপাট্টা এবং প্যান্টের কাপড়ে। এই ড্রেসটার এই হচ্ছে বৈশিষ্ট্য, একসাথে কাপড়গুলো আছে। সো এই হচ্ছে প্যান্টের কাপড় এন্ড দুপাট্টায় চলে আসবো। প্রত্যেকটা দুপাট্টায় সাইডে এই ধরনের কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা দুপাট্টায় এই সাইডে এই ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাটওয়ার্কের কাজ করা আছে এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট করা আছে। সো চলে আসবো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় প্রত্যেকটারই প্যান্টের কাপড় এই ধরনের একটা খুবই টপ কোয়ালিটির কটনের প্যান্টের কাপড় হবে। গুলজির কাপড়ের কোয়ালিটি টপ কোয়ালিটি, এটা আমার বলা লাগবে না, যে আপনারা ইউজ করছেন অলরেডি আপনারা জানেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। সো প্রাইস যথারীতি আফটার ডিসকাউন্ট 2700 টাকা। 2700 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। রং পছন্দের ক্যাটালগ খুব দ্রুত শেষ হয়ে যায়, পরে আফসোস করবেন যে না এই কালারটা নেই, এই কালারটা আমার খুব পছন্দ ছিল, এই কালারটা আমি নিতে পারিনি। সো যার যে কালারটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ রং পছন্দের গুলজির রং পছন্দের ক্যাটালগগুলো খুব দ্রুত সেল হয়ে যায়। সো আশা রাখছি যার যেটা পছন্দ হবে খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। আজকের দিনের সর্বশেষ ডিজাইন, আজকের দিনের সর্বশেষ ডিজাইনের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। নেকলাইনটা জুড়ে খুবই চমৎকার, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি কালার একটা এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার সুতার ব্যবহার করা হয়েছে এবং পুরোটা ড্রেস জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট হবে, ডিফারেন্ট একটা ফ্লোরাল প্রিন্ট এবং সাইডে একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, যথারীতি প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। চলে যাব ব্যাক সাইডে, এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের ফ্লোরাল প্রিন্ট হবে। এন্ড then finally চলে যাব স্লিভসের অংশে, এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা যথারীতি এই ধরনের printed panel, printed flower, floral printed করা আছে। সো চলে আসবো ফাইনালি আবারও ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে এন্ড আপনাদেরকে দেখাবো এই ড্রেসের সুন্দর দুপাট্টাটা। প্রত্যেকটা দুপাট্টাই সুন্দর, সুন্দর না বলে আসলে পারছি না, প্রত্যেকটা দুপাট্টাই এত ইউনিক এবং এত ইউনিক এবং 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 এত ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। রং পছন্দের প্রত্যেকটা ড্রেসই আমার পছন্দ হয়। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং সাইডে এমব্রয়ডারি কাজ যথারীতি হবে। সাইডে কাটওয়ার্কের কাজটা খুবই ছোট ছোট কাটওয়ার্কের কাজ হবে। এই হচ্ছে আপনার পুরোটা দুপাট্টা।
সো ফাইনালি আমি চলে যাব স্ক্রিনশটে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা দ্রুত আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা করে দেবেন। সো স্ক্রিনশট নিয়ে নিব, 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি আমি প্রথমে বলেছি আজকে আমাদের একটা অফার চলছে, যারা অনলাইনে অর্ডার করবেন সেটা হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, যেখান থেকে আপনার অনলাইনে অর্ডারটা আসবে 150 টাকার ডিসকাউন্ট পাবেন। আমাদের এই ড্রেসের রেগুলার প্রাইস 2850 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2700 টাকা। সো যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার মূল্যবান অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন, কারণ এগুলা রং পছন্দের ড্রেসগুলো খুবই লিমিটেড এবং খুব দ্রুত অর্ডার হয়ে যায়। সো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।